আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোথায়? না, সেটা নায়াগ্রা ফলস নয়। সেটা হলো ভেনিজুয়েলার গভীর জঙ্গলের মধ্যে লুকানো এক বিস্ময়, সাল্টো অ্যাঞ্জেল, যাকে আমরা অ্যাঞ্জেল ফলস নামে চিনি। নায়াগ্রা ফলসের চেয়েও বিশ গুণ উঁচু। আজকের ভিডিওতে আমরা জানব এই জলপ্রপাত কীভাবে আবিষ্কৃত হয়, কত উঁচু, কীভাবে এখানে যাওয়া যায় এবং এর পেছনের চমৎকার গল্প। অ্যাঞ্জেল ফলস অবস্থিত দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলার ক্যানাইমা ন্যাশনাল পার্কে। এই পার্কটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং এর আয়তন ত্রিশ হাজার বর্গ কিলোমিটারের বেশি। জলপ্রপাতটি পড়ছে এক বিশাল টেপুই পাহাড় থেকে, যার নাম আওয়ান টিপুই। উচ্চতা প্রায় তিন হাজার দুইশো বারো ফুটের মধ্যে দুই হাজার ছয়শো আটচল্লিশ ফুট হল সরাসরি পতন, যা পৃথিবীর যে কোনো জলপ্রপাতের চেয়ে বেশি। উনিশশো তেত্রিশ সালে একজন আমেরিকান পাইলট জেমস অ্যাঞ্জেল তার বিমান নিয়ে এই অঞ্চলে সোনার খোঁজে যান। তিনি প্রথম পশ্চিমা ব্যক্তি যিনি এই বিশাল জলপ্রপাত আবিষ্কার করেন। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি আবার যান এবং তার বিমান দুর্ঘটনায় পড়ে, কিন্তু ভাগ্য ভালো, তিনি ও তার সঙ্গীরা বেঁচে যান। তাদের উদ্ধার করা হয় কয়েকদিন পর। তার নামেই এই জলপ্রপাতের নাম হয় এঞ্জেল ফলস। অ্যাঞ্জেল ফলসের আশপাশের অঞ্চল ঘন রেইনফরেস্টে ভরা। এখানে আপনি দেখতে পাবেন বিরল অর্কিড ফুল, অসংখ্য রঙিন প্রজাপতি, টুকান পাখি, জাগুয়ার এবং হাউলার বানর, রহস্যময় টেপুই পাহাড়, যা অনেকটা লস্ট ওয়ার্ল্ডের মতো। এই এলাকা এতটাই দুর্গম যে সেখানে যেতে গেলে প্রথমে বিমান, তারপর নৌকা, তারপর হাঁটতে হয়। ভেনিজুয়েলার রাজধানী কারাকাস থেকে বিমানে যেতে হয় ক্যানাইমা পর্যন্ত, সেখান থেকে ক্যানো ট্রিপ করে যেতে হয় অ্যাঞ্জেল ফলস পর্যন্ত। বছরের মে থেকে নভেম্বর বর্ষাকালেই সবচেয়ে ভালো সময়, কারণ তখন পানি বেশি থাকে। অ্যাঞ্জেল ফলস এত উঁচু যে পানি নিচে নামার আগে জলকণায় পরিণত হয়। স্থানীয় আদিবাসীরা একে বলে কেরেপাকুপাই মেরু, যার মানে সবচেয়ে গভীর পতনের স্থান। এখানে তৈরি হয়েছে অনেক হলিউড সিনেমার অনুপ্রেরণা, যেমন আপ পিক্সারের কাল্পনিক প্যারাডাইস ফলস। বনের ভিতরে হওয়ায় এখানে পরিবেশ দূষণের প্রভাব কম, তবে জলবায়ু পরিবর্তন, পর্যটনের চাপ, স্থানীয়দের জীবনযাত্রার পরিবর্তন এই প্রাকৃতিক বিস্ময়ের জন্য হুমকি হয়ে উঠছে। ভেনিজুয়েলার সরকার ও ইউনেস্কো একসাথে কাজ করছে এই জায়গাকে রক্ষা করতে। অ্যাঞ্জেল ফলস শুধু এক বিশাল জলপ্রপাত নয়, এটা প্রকৃতির এক অপার বিস্ময় যা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীতে এখনও এমন অনেক জায়গা আছে যেগুলো আমাদের আবিষ্কারের অপেক্ষায়। আপনি কি এমন জায়গায় যেতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।